এখন ওই বাদশা মেয়ে হাঙ্গা গ্রামে ঘুরে ঘুরিয়া বেবাক্কের দ্বারে কইতেছে রুহু সাগর আলমাস এগো নামে মামলা দেবে, এরা হইলে প্রধান আসামি আর তুই হইলে হিয়ার হুকুমজারি আসামি। এ কি একটা কাউরের মধ্যে ফেললাম হুদাই কদেই ওরা একটা কি কার বাজাইলে।
হ্যাঁ আবু, তুই তো ঘটনা সবই শুনছো, এখন কি করব ক? এই বলদ দুটো লই তার পারতেছি না।
এবারে তোরা তো বিরাট সিরুদাস হইছো, বিরাট ছেড়ছো না তোরা। এ তো করে কেডা কইছে বাবলুরে কেন্নিতে কেন্নিতে নিয়ে পুগাইরে হালাইতে? এখন যে হালাইছো রেজাল্ট বোঝো, এইটা কদ্দূর পর্যন্ত যাইতে পারে হ্যাঁ বোঝো তোরা, কেডা দেশে বুদ্ধিটা দেশে কেডা তো করে।
এ ভাই কও কি, চাচি আমি মারা গেছে, চাইলে উল্টো পাল্টা গ্রামে কথা ছড়াইতে আছে, এতে কি মাথা ঠিক রাখতে পারি? মাথা গরম হয়েছে মারি হালাইছে।
তোমার হাবু একটা সাফ সাফ একটা কথা বললে দি, তোমার ওই অনেকে অনেক কথা বলে, তার প্রতিবাদ তুমি করো বা না করো সেটা তোমার বিষয়, সেখানে আমরা কিছু বলবো না। কিন্তু ভাবির নিয়ে যদি কেউ কিছু কয় হ্যাঁ আমরা ছাড়বো না। ভাবি খালি তোমার বউ না, হ্যাঁ আমাকে ভাবি না, হ্যাঁ আমাকে আপন বইনের মতো, আমাকে আপন বইন, হ্যাঁ আমাকে সবাই যেরকম আগলাই রাখছে এর জন্য আমরা সব কিছু করতে পারবো। দরকার হয় ফাঁসির জড়িয়ে জুলমাতে হাতে একটু আমাকে ই করবে না। এইসব কথাবার্তা শুনলেই তো ভাবি চলে গেছে।
ওরে ভাই ওটা মুই বুঝি, বুঝতে আছি তোকে আবেগের জায়গাটা বুঝতে আছি, কিন্তু তোকে তো কত ফির বোঝাইছি, তোকে কি এদ্দুর গিলু এদ্দুর সেন্স কাজ করে না? মুই যে কইলাম সেকেন্ড চেয়ারম্যান চাই পদে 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 মোকে বিপদে হালাইতে, আর তোরাও যাইয়া এই সেকেন্ড চেয়ারম্যানের ফাদা পাতের মধ্যে নিজের আলগোস ছাইনতে যাও। একা এই যে বাবলুরে তোরা মারছো, মারিয়া এই যে ফুগাইরে হালাইছো, পুরো গ্রামবাসী দেখছে না? সেকেন্ড চেয়ারম্যান এইটাই চাইছে যে তার কানো একটা লোকের কাছে তোরা হাত তোলো, যে এইটার প্রমাণ আবার থাকবে, গ্রামবাসী দেখবে এই যে তোরা মারছো এইটা ভিডিও হচ্ছে না। এখন সেকেন্ড চেয়ারম্যান এই জিনিসটারই কামে লাগাইবে, পুঁজি করবে। এমনও তো হইতে পারে যে বাবলুর লাশ দেখা যাবে কোনায় ভাসে উঠছে, এবং সেকেন্ড চেয়ারম্যান সে নিজে করবে কাজটা, করিয়া এই তোগরে মোরে বেবাকরে ফাঁসাইয়া দেবে। তোকে অনেক দিন কইছি যে কিছু করার আগে অন্তত মোরে জানাবি। মাথা গরম হয়েছে, প্রতিশোধ লইছো, এখন পুলিশ আইবে, যদি কোনো কারণে বাবলুরে খুঁজিয়া না পাওয়া যায় পরিস্থিতি কত ভয়াবহ হইতে পারে একবার চিন্তা করিয়া দেখছো তোরা? সব কয়টা খুনের মামলার আসামি হবি, সব কয়টাই হবি, এই জীবন তেজপাতা করিয়া লাইবে।
আমরা কি এর আরে খুন করার লাগে কিছু করছি? আমরা তো চাইছি আর একটু ডর দেওয়া, যেহেতু এই দুষ্টামি করছে, আমরা চাইছি আমরা একটু দুষ্টামি করবো।
হ্যাঁ তোরা যেইটা করছো না, তোরা যেইটা করছো, যেইটা চাইছো, ওই সেকেন্ড চেয়ারম্যান এইটাই চাইছে এবং তোরা সেইটাই করছো। তা তোরা দুইটাই আইছো, আমি তো শুনছি ওই জায়গার মধ্যে আলমাস ভাই আছিল, সে কোথায়?
পুলিশের কথা হইলে দৌড় দিস.
ওনার কামই তো এইটা, উনি একটা কাউর বাজাইয়ে দৌড় দেবে। যাই হোক, এখন প্রধান কাজ হইল বাবলুরে খুঁজে বাই করা, বাবলু কোথায় থাকতে পারে। সেকেন্ড চেয়ারম্যান কিন্তু খুবই ভয়ানক মহিলা, মগরে ফাঁসানোর লেগিয়া বাবলুরে শেষ করিয়ে দেওয়া তার কাছে খুব কঠিন কিছু না। ইমরান এক কাম কর, তুই অগরে লইয়া যেই যেই জায়গায় বাবলু থাকতে পারে সব জায়গায় পাবি, সম্ভাব্য সব জায়গায় বাবলুরে খুঁজা বাইর করতেই হইবে, নাইলে কোনো বিপদ হয়ে যাবে। মগো দেশে তো মামলা একটা হইলে এই দিয়ে তো শেষ হয় না, এই যে এই চলতেই থাকবে। কি কইছি বুঝছো? দেখ যে কোথায় আছে, যা ওই এনা থেকে সবাই মিলে যা খুঁজে বাই কর, যেখানে পা বাবলু খুঁজে বাই কর, আর আমার আপডেট জানাই।
হ্যালো।
ওলা অনের মাথা এত গরম, আর সেকেন্ড চেয়ারম্যানও লড়াই আর ওরাও যাইয়ে হেয়ানে যাইয়ে পাউডার দেয়।